পাঠের আজকে আলোচনা করব সপ্তম পাঠটি। দেখো শুরু করছি। তালবস্বয় রফালা দীর্ঘেই শ্রী স কয়কারকে সকে, তাহলে এটা হচ্ছে শ্রী সকে বয়ে ওকার বো লয় করলো বলো, তয়াকার তার, তালবস্য রয় দীর্ঘেই র রির, তার শরীর, অন্তস্থ জ দয় হস্যই দি যদি, তার শরীর যদি, জন্তেশয় হসু জন্তেশয় থ সুস্থ, কেন জন্তেশয় হস্যের সাথে জন্তেশ তার হচ্ছে সুস, তারপর হচ্ছে থ সুস্থ, থয় আকার থা কয়েকারকে থাকে, জন্তেশয়কা সে অন্তস্থ জয়িকা জন্তেন্ন যেন, বস জন্তেন্নয় তর বসন্তর, বয় আলাদাভাবে উচ্চারিত হবে ব, এরপর জন্তেশয়ের সাথে জন্তেন্ন সন বসন্তর তর বসন্তর, দয়কা দো কয়াকার কা দোকা জন্তের নয় কেনে দোকানে, অন্তস্থ জয় আকার যা অন্তস্থ যাই, তার শরীর যদি সুস্থ থাকে সে যেন বসন্তর দোকানে যায়। জন্তস্বয় একা সে ক্ষয়াকার যন্ত্রের খান থয়কার থেকে কয়কারকে থেকে, সেখান থেকে খাস্তা ক্ষয় আকারের সাথে যন্ত্রের খাস্ত একাত্তা খাস্তা, ক চয় হসু কচু রয় হসরি কচুরি, আ যন্ত্রের নয় একার না আনা, চয় একার চা হসই চাই, সেখান থেকে খাস্তা কচুরি আনা চাই। আর আর কয় হসই কি ছয় হসুচু কিছু, আর কিছু পয়ে একার পে যন্ত্রের তো একার তা পেস্তা, তাহলে পয়ে একারের সাথে যন্ত্রের স পেস তো একার তা পেস্তা, বয়াকার বা দয়াকার মদাম, কয় হস্যই কি যন্ত্রের নয় কেনে কিনে, আ যন্ত্রের ন আন তো একাতে আনতে, হ বয়াকার বে হবে, আর কিছু পেস্তা বাদাম কিনে আনতে হবে। দয়কা দো কয়াকার কা দোকা যন্ত্রের নয় একার র নের দোকানের রাস্তা, রয়ে আকারের সাথে যন্ত্রের রাস্তা একার তা রাস্তা, যন্তস্ব একার সেই বর্গীয় জয় আকার যা যন্ত্রের নয় এখানে জানে তয়কার তো, দোকানের রাস্তা সে জানে তো, বয়ে আকার বা বর্গীয় জয় আকার যা বা যা রয়কারে বাজারে, এ ক এক ট একারটা একটা আস্ত, আ যন্ত্রের তো আয়ের সাথে যন্ত্রের আস তারপর হচ্ছে তো আস্ত, কয়াকার ত কাত লয়াকার লা কাতলা, ময়াকার মা ছ মাছ, যদি অন্তস্থ জ দয় হস্যই দি যদি পয়াকার পা অন্তস্থ অ পাই, বাজারে একটা আস্ত কাতলা মাছ যদি পাই, যন্তন্বয় হস্যই নিয়ে অন্তস্থ একারে নিয়ে, আ যন্ত্রের কাছে আসে অন্তস্থ জয়কা যে যন্ত্রের যেন, আর আর বস্তা বানান ব যন্ত্রের তয় আকার, বয়ের সাথে যন্ত্রের স বস্ত একাত্তা বস্তা, থয়কার থেই কয়কার কে থেকে, গয় হস্যু যন্তন্বয় তয় হস্যইতি গুনতি। এই বানানটা ভালো করে দেখো, গয় হস্যু তার সাথে যন্ত্রের ন গুণ, তয় হস্যইতি গুনতি, ক রয়কারে করে তিরিশটা, তয় রফলা হস্যই তালবস্য ত্রিশ, তয়কারটা আ লয় হস্যু আলু, আ যন্ত্রের নয়কার না আনা, চয়াকার হস্যই চাই, আর বস্তা থেকে গুনতি করে তিরিশটা আলু আনা চাই। এ বয়াকার বার, এবার আ লয় হস্যুলু আলু, এবার আলু, ক্ষয় হস্যু ব খুব, সস্তা, যন্ত্রের সাথে যন্ত্রের স সস তয়াকার তা সস্তা। একান্ত, এ কয়াকারের সাথে যন্ত্রের ন, তাহলে একান্ত, অন্তস্থ জ দয় হস্যই দি যদি যন্ত্রের ন একার না, পয়াকার ও পাউ অন্তস্থ একারা পাউয়া, অন্তস্থ জয়াকার অন্তস্থ অ যাই, একান্ত যদি না পাওয়া যায়, কয় হস্যু ছয় হস্যু ছু কিছু, ও ল ওল, আ যন্ত্রের নয় হস্যই আনি অন্তস্থ একারে আনিয়ে, যন্তন্বয় হস্যই নি অন্তস্থ ওকার ও নিয়। একান্ত যদি না পাওয়া যায় কিছু ওল আনিয়ে নিও। রয় আকার যন্ত্রের তয় আকার রাস্তা অন্তস্থ অ রাস্তায়, রয়ে চন্দ্রবিন্দু একার রে ধয়কার ধে রেঁধে, ক্ষয়কার খেয়ে তয়কার তে খেতে, হ বয়কার বে হবে, রাস্তায় রেঁধে খেতে হবে। তয়াকার তার বয়জফলা আকার ব যন্ত্রের থয় আকার ব্যবস্থা, বয়ে জফলার ব্য আর বয়ের সাথে যন্ত্রের স বস ব্যবস্থা একার থা ব্যবস্থা, ক রয়াকার করা, দ র দর, কয়াকার কার দরকার, ম যন্ত্রের নয়কার নেই মনে, রয়কার রে ক্ষয়কার খ রেখো, মনে রেখো, ক রয়াকার কড়া চয়াকার হস্যই চাই কড়া চাই, ক্ষয় হস্যু যন্ত্রের নয় তয় হস্যই খুন্তি, ক্ষয় হস্যের সাথে যন্ত্রের ন খুন তয় হস্যইতে খুন্তি চয়াকার হস্যই চাই। বর্গীয় জ লয়ে একার র জলের, পয়ে আকার তয় রফলা পাত্র, এ ক এক টয় আকারটা একটা, যন্ত্রের নয় হস্যই নি অন্তস্থ একার ও নিয়। অ ত অত বয়ে জফলা যন্ত্রের ত ব্যস্ত। এই যুক্ত বর্ণটা কীরকমভাবে উচ্চারণ হবে? বয়ে জফলার সাথে যন্ত্রের স ব্যস্ত, হ অন্তস্থ একারে হয়েছ, ক এ একার কে যন্ত্রের ন কেন, অত ব্যস্ত হয়েছ কেন। আ যন্ত্রের তয় একার যুক্ত বর্ণ আছে, আয়ের সাথে যন্ত্রের স আস, তয় একারতে আসতে আসতে চলো, চ লয় গেল চলো।
ক্লান্ত, কয়ে লয়ে আকারের সাথে যন্ত্রের ন, ক্লান ত হ অন্তস্থ একারে হয়ে, প র পর বয়কার বে পড়বে, অন্তস্থ জয় একার যে, ক্লান্ত হয়ে পড়বে যে। শশীকে বলো তার শরীর যদি সুস্থ থাকে সে যেন বসন্তর দোকানে যায়, সেখান থেকে খাস্তা কচুরি আনা চাই। আর কিছু পেস্তা বাদাম কিনে আনতে হবে। দোকানের রাস্তা সে জানে তো? বাজারে একটা আস্ত কাতলা মাছ যদি পায় নিয়ে আসে যেন। আর বস্তা থেকে গুনতি করে তিরিশটা আলু আনা চাই। এবার আলু খুব সস্তা। একান্ত যদি না পাওয়া যায় কিছু ওল আনিয়ে নিও। রাস্তায় রেঁধে খেতে হবে, তার ব্যবস্থা করা দরকার। মনে রেখো, কড়া চাই, খুন্তি চাই, জলের পাত্র একটা নিও। অত ব্যস্ত হয়েছ কেন? আস্তে আস্তে চলো, ক্লান্ত হয়ে পড়বে যে।